আসসালামু আলাইকুম। University of Kalyani B S six semester যারা রাষ্ট্রবিজ্ঞান এসএসসি পেপার আছে তাদের জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের অনেকেই কমেন্ট করছো যে আমরা কোশ্চেন খুঁজে পাচ্ছি না দু হাজার চব্বিশ সালে। তো আমরা আমার চ্যানেলে তোমাদের সমস্ত সাবজেক্ট কিন্তু নটা সাবজেক্টে কিন্তু আমরা কিন্তু নটা সাবজেক্টে কিন্তু আমরা পোস্ট করে দিলাম। তো অবশ্যই তোমরা দেখে নাও যে যার যেটা সাবজেক্ট সেটা অবশ্যই দেখে নাও যে তোমাদের কোশ্চেন দু হাজার চব্বিশ সালে কীরকম ছিল, এবং তোমরা চাইলে আমাদের যে কোশ্চেন দু হাজার চব্বিশ সালের যে আমাদের সাজেশন ভিডিও সেটার সঙ্গে তোমরা কিন্তু এই কোশ্চেন সঙ্গে তোমরা মিলে নিতে পারো যে কীরকম পরিমাণে কমন ছিল, নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন ছিল। তো অবশ্যই তোমরা চাইলে আমাদের কাছে পিডিএফ সংগ্রহ করতে পারো। পিডিএফ মূল্য একশো টাকা। পিডিএফ নেওয়ার জন্য স্ক্রিনের অফিসিয়াল নম্বরে তোমরা যোগাযোগ করে কিন্তু পিডিএফটা সংগ্রহ করতে পারো, ঠিক আছে। এবং তোমার সকল বন্ধুকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে, এবং আরও ইয়ারে যদি কোশ্চেন লাগে তো সেই সব সমস্ত আমাদের চ্যানেলে কিন্তু সমস্ত ইয়ারের কিন্তু কোশ্চেন পোস্ট করা আছে, তোমরা ভালো করে দেখলেই কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। এসব যদি খুঁজতে অসুবিধা হয় অবশ্যই আমাদের প্রোফাইলে ডাইরেক্ট গিয়ে আমাদের নিচে সার্চ করলে তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর কোনো সাবজেক্টে কিছু যদি কোশ্চেন লাগে তাহলে অবশ্যই তোমরা নেক্সট কমেন্ট করবে, আশা করি সেই সাবজেক্টের পরীক্ষা আগামী আমরা দেওয়ার চেষ্টা করবো। অলরেডি সমস্ত সাবজেক্ট কিন্তু আমরা কোশ্চেন পোস্ট করে দিয়েছি তোমার দু হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ সাল অবধি। তো অনেকেই কিন্তু বলছে যে পাচ্ছি না, তো সেই সুবিধার জন্য কিন্তু আমি লাস্ট ইয়ারের কোশ্চেন তোমাদের সুবিধার জন্য আমরা নিয়ে চলে আসলাম। এবং চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দেওয়ার সুযোগ থাকবে, কারণ আমরা এই ধরনের রেগুলার ভিডিও পোস্ট করে থাকি। আর আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ আছে সেই চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হতে পারো, সেটার লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর তোমাদের যে এই সাজেশন সাজেশনের ভিডিওর লিঙ্ক কিন্তু আমরা সমস্ত সাবজেক্টের ভিডিওর লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশান দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু সেই পিডিএফ তোমরা চাইলে সেই সমস্ত ভিডিওগুলো দেখতে পারো। এবং যাদের ভিডিওটি পড়তে অসুবিধা হবে তারাকে বলবো যে তোমরা কোশ্চেনের পিডিএফ করে সংগ্রহ করো। পিডিএফ নেওয়ার জন্য অফিসিয়াল নম্বর দেখতে পাচ্ছ তোমার স্ক্রিনে ভাসছে, এই নম্বরে যোগাযোগ করে কিন্তু তোমরা পিডিএফ কপি সংগ্রহ করতে পারো, ঠিক আছে। তো এই আজকের মতো এইটুকু ভিডিও, তোমাদের নেক্সট ভিডিও দেখা হবে। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। Thanks for watching all friends.